আজ আপনাদের কাছে দারুণ একটা বিষয় জানতে চাইবো। হ্যাঁ, প্রত্যেকদিন তো আমরা বিভিন্ন ভিডিও নিয়ে এসে আলোচনা করি, তারপর আপনাদের মতামত জানতে চাই। আজ একেবারে সরাসরি একটা প্রশ্ন করব আপনাদের। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনার কেমন লাগে? ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজনীতিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন তো ছিলেনই, মুখ্যমন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনার কেমন লাগবে? হঠাৎ চমকে গেলেন তো? মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলছি? মানে যদি হন অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, কেমন লাগবে আপনার? বা ধরুন প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে করি, মানে মুখ্যমন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেমন হবে? এতদিন আপনারা যারা বরিষ্ঠ নাগরিক বা যারা বহু বছর ভোট দিচ্ছেন মিডল এজে, বা যারা ইয়াং জেনারেশন, তিনটে জেনারেশনের কাছেই জানতে চাইবো। কেউ এতদিন ভোট দিয়েছেন, কেউ দীর্ঘ বছর ভোট দিচ্ছেন, কেউ কয়েক বছর ভোট দিচ্ছেন, বা কেউ একেবারে নিউ ভোটার। আপনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান? যদি দেখতে চান, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন কোন স্পেশালিটি, কোন কোন গুণ, কোন কোন দিক আপনার মনে হয়েছে যে হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় cm মানে চিফ মিনিস্টার, পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে একেবারে যোগ্য হবেন? এবার আসি কেন বলছি। দেখুন, কোনো কিছু বলি সেটা এমনি এমনি তো বলি না। এতদিন ভিডিও দেখে আপনারা বুঝেছেন, তার একটা আলোচনা থাকে, পুরো ভিডিওটি দেখবেন, নিশ্চয়ই জানতে পারবেন কেন বলছি মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুটো মিলছে কেন। না, বিধানসভা ভোট এখনো দেরি আছে দু হাজার ছাব্বিশে, কিন্তু দু হাজার ছাব্বিশের অনেক আগেই, চব্বিশের শেষ থেকেই একটা দারুণ রাজনীতির অলিন্দে কথা ঘুরছে। দু হাজার ছাব্বিশে নাকি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও এটা গুঞ্জন, যদিও এটা রাজনীতির অলিন্দে ছড়িয়ে পড়া খবর, বা যদিও এক শ্রেণীর রাজনীতিকরা এটা চাইছেন, হ্যাঁ, এক শ্রেণীর তৃণমূলের নেতারাই এটা চাইছেন। আপনারা এতদিন তো বহু মানুষের, বহু সেলিব্রিটির, বহু রাজনীতির জন্মদিন দেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন দেখলেন? একবারে উপচে পড়া শুভেচ্ছা, রেকর্ড হারে শুভেচ্ছা, ফ্যান ক্লাব তৈরি হয়ে গেছে তার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলা স্টাইল, তার রাজনীতি করা, তার ওয়ে অফ টকিং, তার আইডিওলজি এবং রাজনীতিতে তার আধুনিকীকরণ, মানে আধুনিক মেথডকে কাজে লাগানো, যেটা সময় উপযোগী, যেটা অনেকেই বলছেন যে যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দরকার। হ্যাঁ, অনেকেই মানে অনেক তৃণমূল নেতাও বলছেন। তাহলে কি এবার দু হাজার ছাব্বিশে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখব?
বা দেখতে চলেছি? দেখুন, mamata banerjee-র ভালো দিক মন্দ দিক, মুখ্যমন্ত্রী হিসেবে কেমন না কেমন, আমি সে চর্চায় আজকে যাচ্ছি না। এই চর্চায় আজকে আসবো, সবাইকেই তো নতুনের জন্য জায়গা ছেড়ে দিতে হয়, তো সেই জায়গাটা কি এবার mamata banerjee ছাড়তে চলেছেন? দেখুন, সবটার পেছনে কিন্তু আমি প্রশ্ন করছি, আমি উত্তর দিচ্ছি না, উত্তরটা আপনারা দেবেন। abhishek banerjee পরবর্তী মুখ্যমন্ত্রী যদি হন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে কেমন হবে? এবার কারণগুলো বলি। দেখুন, কুণাল ঘোষ তো দীর্ঘদিন ধরেই বলছেন, অনেকে বলবেন এটা তেল মারা কথা, অয়েলিং করছেন abhishek banerjee-কে, তিনি তার উল্টো দিকের লবিতে পেরে উঠছেন না, সেই জন্য অভিষেকের লবিতে ঢোকার চেষ্টা করছেন। কুণাল ঘোষ তো এত বড় একটা পোস্ট করেছেন জন্মদিনে, যে এরকম নেতা, এরকম ইয়াং ব্রিগেডের নেতা, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে পারা, আধুনিক মেথড অ্যাপ্লাই করা এবং আহ খুব কম সময়ে এত পরিণত এরকম নেতা আমি দেখিনি, এরকম এত বড় একটা পোস্ট করেছিলেন। কিন্তু হুমায়ুন কবির এই দলেরই বিধায়ক, যদিও বিতর্কিত কথা তিনি বহুবার বলেছেন, দলের তরফ থেকে বহু ধর্মকও খেয়েছেন, সেই হুমায়ুন কবির রিসেন্টলি একটি খবরের চ্যানেলে এসে বললেন, খবরের জগতে তিনি এক সাংবাদিকের প্রশ্নে তিনি বললেন যে হুম আমরা তো এক্ষুনি abhishek banerjee-কে ডেপুটি cm হিসেবে দেখতে চাই, মানে এক্ষুনি ডেপুটি cm, আবারও বলবো ডেপুটি cm হিসেবে দেখতে চান। কোন কোন বিধায়ক তো মুখ ফসকে মুখ্যমন্ত্রী abhishek banerjee বলে ফেলছেন বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে। তো আচ্ছা, মনে আছে আপনাদের একটা কথা, এই দু হাজার চব্বিশের লোকসভায় ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ করা স্টাইলটা, সেটা কিন্তু abhishek banerjee-র মস্তিষ্ক প্রসূত। মানে ওই যে একটা র্যাম্প করা, বিশাল ব্রিগেড জুড়ে একটা র্যাম্প করে ওরকম একটা জনপ্রিয়তা টেনে আনা, সবার নজর কেড়ে আনা, যে বাপরে এতদিন তো আমরা ক্যান্ডিডেট লিস্ট কি প্রকাশ করতে দেখেছি, একটা পার্টি অফিসে বসেছে ঝরঝর করে নাম বলে গেছে বা বলেছে পুরোটা দিয়ে দেওয়া হবে সাংবাদিকদের, এই তো ছিল তাদের কিছু কিছু চমক ছাড়া। abhishek banerjee ঠিক করলেন ওখানে র্যাম্প হবে ওই রকম ভাবে, এবং এতজন প্রার্থীকে ওখানে হাঁটানো হবে, মানে বিয়াল্লিশ জন প্রার্থীকে ওখানে হাঁটানো হবে। তো এই আধুনিক বিষয়গুলো শুধু তাই নয়, আহ দলের যারা বর্ষিয়ান তাদের দরকার ঠিকই, কিন্তু পদে মানে সাংসদ বিধায়ক কাউন্সিলর পদে থেকে নয়, মানে যারা জনসংযোগ করতে পারবে, যারা মানুষের কাছে পৌঁছতে পারবে। দেখুন, বয়সের ভার, বার্ধক্য, এটা তো খুব সত্যি বিষয়, এটাকে তো অগ্রাহ্য করার, অস্বীকার করার কোনো জায়গা নেই। We are all human being. তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি চান কি তারা মাথার উপর থাকুক, কিন্তু পদ অলঙ্কার করে না, মানে জনপ্রতিনিধির পদ অলঙ্কার করে নয়, পার্টির পদে থাকলেও থাকুক, কিন্তু জনপ্রতিনিধিরা একবারে ইয়াং থাকুক, কর্মঠ থাকুক, দক্ষ থাকুক, যারা মাঠে ময়দানে দৌড়তে পারবে, যারা জনসংযোগ করতে পারবে, এটা চান abhishek banerjee। মানে সবসময় তিনি বুঝিয়েছেন।
তো এই ধরনের বিষয় যে কুণাল ঘোষ থেকে হুমায়ুন কবির থেকে বিভিন্ন দলের বিধায়কদের, দলের তাবড় নেতারা, তারাও প্রকাশ্যে এখন বলছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পর মানে mamata banerjee-র পর যদি যোগ্য কেউ হাল ধরতে পারে তাহলে সেটা abhishek banerjee। তো পর মানে কি দু হাজার ছাব্বিশ বন্ধুরা, দু হাজার ছাব্বিশে তৃণমূলের জয় জয়কার যদি হয় তাহলে কি abhishek banerjee মুখ্যমন্ত্রী হতে চলেছেন? যা গুঞ্জন শোনা যাচ্ছে, যা প্রেক্ষাপট বলছে, আমরা বলছি না, একটা প্রশ্ন চিহ্ন রাখছি এটার পেছনে। আপনি তো এই রাজ্যেরই বাসিন্দা, আপনি রাজনীতি নিয়ে নাড়াঘাটা করুন বা না করুন, সত্যি কথা বলবেন, abhishek banerjeeকে আপনার কেমন লাগে রাজনীতিক হিসেবে, সাংসদ হিসেবে, ব্যক্তি abhishek, ছাত্র নেতা হিসেবে, যুব ছাত্র নেতা হিসেবে তার উঠে আসা, সেখান থেকে এই পরিণত হওয়া, যেটা কুণাল ঘোষ বারবার বলছেন যে পরিণত হওয়া, আমি তৃণমূলে থাকি বা না থাকি আমি কিন্তু এই নেতাকে দেখে যাব, স্মরণ করে বা অনুসরণ করে যাব বা দেখব তার কাজ। তো এই ধরনের কথা হুমায়ুন কবির তো বললেন আমি চাইলে আমার পদ ছেড়ে দিতে পারি, আমি ডেপুটি cm হিসেবে এক্ষুনি চাইছি abhishek banerjeeকে এবং পরবর্তী cm, আমি তো আমার পদ ছেড়ে দিতে পারি। এরকম নানান রকম কথা তো হচ্ছে। আপনি কিভাবে দেখছেন? আপনি কি চান পরবর্তী মুখ্যমন্ত্রী হন abhishek banerjee? আপনার মতামত অবশ্যই জানাবেন। রাজনীতির প্রেক্ষাপট থেকে একটু আলোচনা করার চেষ্টা করলাম। আপনারা এই রাজ্যের বাসিন্দা, ভোটার, আপনাদের মতামত তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিধানসভা নির্বাচনে এই আঙ্গিকে আলোচনা তো খুবই দরকার। তো আপনাদের মতামত জানান দেখি, abhishek banerjeeকে মুখ্যমন্ত্রী হিসেবে আপনি চান কিনা? যদি চান, মুখ্যমন্ত্রী হিসেবে abhishek banerjeeর কি কি গুণ আছে বা কোন কোন দিক, কোন কোন ক্যাপাসিটি, কোন কোন গুণ তার আপনার খুব মনে হয়েছে যে এটা cm হওয়ার দক্ষতা রাখে, বা abhishek banerjee cm হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে কেমন হবেন, হলে এই রাজ্যের কি কি পরিবর্তন হতে পারে, রাজ্য রাজনীতির কি কি পরিবর্তন হতে পারে? অনেকগুলো প্রশ্ন রাখলাম, একটু ভেবেচিন্তে উত্তর দিন, কিন্তু দেবেন প্লিজ, ভুলে যাবেন না। ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আপনার মন্তব্যের, আপনার কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকবেন।